আওয়ামী লীগের দাফন সম্পন্ন আওয়ামী লীগের দাফন সম্পন্ন করেছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত হাতে ডেথ সার্টিফিকেটটা আসে নাই। আমরা যদি এক কথায় মোটা দাগে যদি বলতে চাই আমাদের কি লাগবে, আমরা আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেটটা চাই। আজকে একটা বিষয় আপনারা হিসাব করে দেখেন, ইমাজিন করে দেখেন, আজকে যদি পাঁচ আগস্ট না আসতো, আজকে যদি জুলাই অভ্যুত্থান না হতো, তাহলে জামাত ইসলামকে কি নিষিদ্ধ করে না আওয়ামী লীগ? অবশ্যই জুলাইয়ের দায় নিয়ে অবশ্যই জামাতকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হতো এবং বিএনপিকেও এর দায় নিয়ে আজীবনের জন্য নিষিদ্ধ হতে হতো, সকল রাজনৈতিক দলকে এর দায় নিতে হতো। তাহলে এখন রাজনৈতিক দলগুলো যে নমনীয়তা দেখাচ্ছেন, আপনারা আমাদের থেকে কিন্তু খুব বেশি ভালো করেই জানেন আওয়ামী লীগের স্বভাব, আওয়ামী লীগের চরিত্র। তাই আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা যদি আপনারা রাজনীতি করেন, এই বাংলাদেশের কারণ হাজার হাজার ছাত্র জনতা আপনাদেরকে এই বাংলাদেশের রাজনীতি করার সুযোগ করে দিয়েছে শুধুমাত্র একটা দাবির প্রেক্ষিতে, সেটা হলো আমাদের জুলাই বিপ্লবে আবু সাইদ থেকে শুরু করে দুই হাজার প্লাস শহীদ ভাইয়ের রক্তের দায়ে, বাইশ হাজার আহত ভাইয়ের রক্তের দায়ে, পিলখানার সেনা অফিসারদের রক্তের দায়ে, শাপলা চত্বরের রক্তের দায়ে এবং সকল প্রকার গণহত্যার দায়ে আওয়ামী লীগকে আজীবনের জন্য বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করতে হবে এবং গণহত্যার দায়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা ইন্টারিমের কাছে বিনীত অনুরোধ জানাবো, অনতি বিলম্বে, বিপ্লবের নয় মাস হয়ে গিয়েছে, তার মানে অনেকটাই বিলম্ব হয়ে গিয়েছে, অনতি বিলম্বে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সংস্কার করবেন, নির্বাচন করবেন, যেটা করবেন করেন। সাধারণ জনতার একটাই কথা, সেটা হলো অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও যদি রাজপথে নামা লাগে, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আবারও যদি একটা জুলাই নামানোর প্রয়োজন পড়ে, আপনারা সবাই দল মত জাত নির্বিশেষে সকলে একসাথে আবারও রাজপথ প্রকম্পিত করে খুনি হাসিনার ফাঁসি নিশ্চিত করে তারপর রাজপথ থেকে ফিরবেন ইনশাল্লাহ।